নমস্কার বন্ধুরা, Pinki susmita আইডিতে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, দারুণ একটি ভিডিও। এই ভিডিও এই রেসিপি আপনারা বাড়িতে একবার করে দেখেন, গরম গরম ভাত বা রুটির সাথে দারুণ লাগবে। এটা হচ্ছে সয়াবিনের ঘন্ট বানাবো। খুব অল্প পরিমাণের উপকরণ দিয়ে এই রেসিপি আপনারা বাড়িতে করে নিতে পারেন খুব সহজেই। ঠাকুরের জন্য করে নিতে পারেন, ভোগের জন্য করে নিতে পারেন, নিরামিষ, একদম নিরামিষ। তো আমি এক প্যাকেট সয়াবিন নিয়েছি, ওটাকে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপর এটাকে আমি গরম জলে সিদ্ধ করে নিচ্ছি। গরম জল সিদ্ধ করে নিয়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখানে এটাকে আমি এখন একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে তারপরে ভালো করে চিপে নেব। ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি, আমি ভালো করে চিপে নিচ্ছি, জলটাকে বের করে নিচ্ছি। এই রেসিপি আপনারা বাড়িতে একবার করে দেখেন, সয়াবিন যে খায় না সেও খেতে চাবে। আপনারা বলবেন না যে কি খাওয়াচ্ছেন তাকে, বুঝতেই পারবে না কি কি খাচ্ছে না খাচ্ছে। তো দেখুন, আমি এটাকে বেটে নিচ্ছি পাটাতে, আপনারা চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন। এরকম করে বেটে নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন। আদাটাকে বেটে নেব আমি। তো কি কি উপকরণ লাগবে আমার এই রেসিপি রেসিপির জন্য নিয়ে নিয়েছি আমি টমেটোটাকে কেটে, তারপরে নিয়েছি আদা বাটা, গোটা তেজপাতা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো আছে সামান্য। তারপরে প্রথমে আমি তেল দিয়ে দিলাম কড়াইতে, কড়াইটাকে গরম করে তেল দিয়ে দিলাম। দিয়ে দিব আমি সয়াবিন বাটাগুলোকে। একটু লবণ দিয়ে দিলাম, কেননা তেল ছিটে আসে তো, এই জন্য লবণ দিয়ে দিলাম যাতে তেলটা ছিটে না আসে। তো এটাকে আমি ভালো করে ভেজে নেব, এখন লাল করে ভেজে নেব ভালো করে। এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ আর হলুদ, হলুদের গুঁড়ো দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণ, স্বাদ মতো দিয়ে দিবেন আপনারা। তো হলুদ দিয়ে দিলাম। হলুদের গুঁড়োটাকে ভালো করে মিক্সড করে দিচ্ছি। ভালোটাকে ভালো করে এটাকে ভেজে নিব আমি লাল করে। এই যে আমার ভাজা হয়ে গেছে, এরকম হলে আপনারা নামিয়ে নেবেন। দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন এরকম হয়ে গেলে তারপরে নামিয়ে নেবেন। তারপরে দিয়ে দিলাম কড়াইতে তেল। তারপরে দিয়ে দিব গোটা জিরে আর তেজপাতা, গোটা তেজপাতা দিয়ে দিলাম আমি, গোটা জিরে দিয়ে দিচ্ছি। তো আমি মশলাগুলোকে, গুঁড়ো মশলাগুলোকে আমি জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম। এটাকে সামান্য চিনি আছে, আমি কষানোর সময় চিনি দিয়ে দিই যাতে রঙটা কালারটা ভালো আসে। তো টমেটোটাকে দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি।
এটাকে ভালো করে কষিয়ে নিব। আমি অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নিব, কেননা এখনই ভালো করে কষাবো, পরে যখন আমি সয়াবিনের ভাজাটাকে দিয়ে দিব তখন আর কোনো জল দেব না। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম আমি। আপনারা স্বাদ মতো নুন নুন দিয়ে দিবেন, হলুদ দিয়ে দিবেন স্বাদ মতো। তো এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব সয়াবিন ভাজাগুলোকে। ভালো করে কষানো হয়ে গেছে আমার, আমি দিয়ে দিচ্ছি সয়াবিন ভাজাগুলোকে। এটাকে আমি ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেছে আমার। একটু নুন দিয়ে দিলাম সামান্য, আমি নুনটা আমার কম হয়েছে আমি দেখেছি। তো এখন দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। তারপরে দিয়ে দিব ঘি, ঘি দিয়ে দিচ্ছি। তো আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন আবার নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খাবেন আর সবাইকে খাওয়াবেন, দেখবেন দারুণ সুস্বাদু। একবার খেলে বারবার খেতে চাবে, যেই খাক না কেন। রেডি। আমি একটু ডেকোরেশন করার জন্য ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। গরম গরম ভাত, রুটি যে কোনো কিছু দিয়ে এটা দারুণ লাগবে। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। তো আমার এই ভিডিও কেমন লাগলো, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। টাটা, বাই বাই, আবার দেখাবে।